আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান এ অধ্যায়টির দশম ও একাদশ সেশন নিয়ে আলোচনা করব। আর এই সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে দশম ও একাদশ সেশনের লেখাগুলোতে বলা হয়েছে এই সেশনে একটা নতুন খেলার আয়োজন করা যাক। গুলতি তো তোমরা অনেকেই চেনো, তাই না? এই গুলতির বড় আকারের রূপ মানুষের আদিমতম অস্ত্রের মধ্যে একটি। না না, ভয় পেও না, তোমাদেরকে যন্ত্রপাতি বানাতে হবে না। তবে খুব সাধারণ একটি গুলতি বা ক্যাটাপল্ট বানিয়ে একটি ছোট্ট খেলার আয়োজন করতে হবে। তোমরা এখানে পাশের ছবিতে দেখতে পাচ্ছ, এই ছবিটি হচ্ছে গুলতি বা ক্যাটাপল্টের। এরপরে তোমাদেরকে এখানে নিচে বলা হয়েছে, নিচে একটি ক্যাটাপল্ট বানানোর একদম সহজ উপায় বলা আছে। তোমরা যার যার দলের সাথে বসে নিজেরা একটি ক্যাটাপল্ট বানানোর পরিকল্পনা করতে পারো এবং সে অনুযায়ী সেটি বানাতে পারো। চাইলে একেবারে অভিনব কোনো বুদ্ধি বের করতে পারো। তবে মনে রাখো, খরচ সাপেক্ষ উপকরণ ব্যবহার করতে হয় এমন কোনো পরিকল্পনা করা যাবে না। তাহলে তোমাদেরকে এখানে ক্যাটাপল্ট বানানোর প্রক্রিয়া দেখানো হচ্ছে। তোমরা যেভাবে ক্যাটাপল্ট বানাতে পারো, প্রথমেই দশটি পুরনো আইসক্রিমের কাঠি জোগাড় করো। এরপরে হচ্ছে এবার ষাটটি কাঠি একসাথে করে দুই পাশে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। এবার আরেকটি আইসক্রিমের কাঠি নাও। কাঠিটি গোড়ার দিকে দুই পাশে একটি গর্তের মতো করে চেঁছে বা কেটে নাও। এবার ছবির মতো করে ষাটটি কাঠির বান্ডিলের মাঝামাঝি জায়গায় একটা কাঠি লম্বালম্বি রেখে নয় নম্বর কাঠি দিয়ে অন্য পাশে আটকে নাও। ষাটটির বান্ডিলের সাথে এই নয় নম্বর কাঠিকেও একইভাবে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। তোমাদেরকে এখানে তোমরা কিভাবে এই ক্যাটাপল্টটি তৈরি করতে পারো তার নির্দেশনা দেওয়া হয়েছে। তোমরা লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। আমি তোমাদেরকে একটি আলাদা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব তোমরা কিভাবে আইসক্রিমের কাঠি এবং চামচ দিয়ে একটি ক্যাটাপল্ট বানাতে পারো। এরপরে এখানে তোমাদেরকে বলা হয়েছে সব দলের গুলতি বানানো শেষ, এবার তাহলে খেলা শুরু করা যাক। প্রত্যেক দল পাঁচটি করে কাগজের বল বানিয়ে পাশে রাখবে। সব দলের গুলতি পাশাপাশি এক সারিতে দাঁড় করিয়ে রাখো। এবার যার যার দলের গুলতি ব্যবহার করে একটা একটা করে কাগজের বল ছুঁড়ে মারবে এবং সেইটি কত দূরে গিয়ে পড়ল তার হিসাব রাখবে। পাঁচবারের মধ্যে যেইবার কাগজের বল সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়বে সেটি হিসাব করবে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই গুলতি সম্পর্কে বলা হচ্ছে, তোমাদের বানানো সবার গুলতি পাশাপাশি এক সারিতে দাঁড় করিয়ে রাখতে বলা হচ্ছে। এবার যার যার দলের গুলতি ব্যবহার করে একটা একটা করে কাগজের বল ছুঁড়ে মারবে এবং সেটা কত দূরে গিয়ে পড়লো তার হিসাব রাখতে হবে। পাঁচবারের মধ্যে যেইবার কাগজের বল সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়বে সেটি হিসাব করবে। তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে মোট দল হচ্ছে পাঁচটি: শাপলা, গোলাপ, জবা, শিউলি, বেলি।
এখানে প্রথম দলটি হচ্ছে শাপলা। এই শাপলা দলটির কাগজের বলের সর্বোচ্চ দূরত্ব হচ্ছে এক দশমিক আট মিটার। এরপর হচ্ছে গোলাপ, গোলাপের হচ্ছে এক দশমিক পাঁচ মিটার। জবা, জবা হচ্ছে এক দশমিক নয় মিটার। এরপর হচ্ছে শিউলি, শিউলি হচ্ছে এক দশমিক তিন মিটার। বেলি, বেলি হচ্ছে এক দশমিক সাত মিটার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি জবা দলের গুলতি দিয়ে মারা কাগজের বলের সর্বোচ্চ দূরত্ব। এরপরে তোমাদেরকে বলা হয়েছে এবার সবার হিসাব মিলে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে আর কেন। তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও, প্রয়োজনে হিসাব করে দেখাও। দলে আলোচনা করে তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে প্রথমে বলা হচ্ছে এবার সবার হিসাব মিলিয়ে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে। তোমার উত্তরের পক্ষে তা যুক্তি দিতে হবে, প্রয়োজনে তোমাদেরকে হিসাব করে দেখাতে হবে। দলে আলোচনা করে তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই কাজগুলো করতে পারো আর এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে শাপলা দলের কাগজের বলের সর্বোচ্চ দূরত্ব হচ্ছে এক দশমিক আট মিটার, এরপরে গোলাপের দলের এক দশমিক পাঁচ মিটার, এরপরে হচ্ছে জবা এক দশমিক নয় মিটার, শিউলি এক দশমিক তিন মিটার, বেলি হচ্ছে এক দশমিক সাত মিটার। আমরা এখানে দেখতে পাচ্ছি জবা সবচেয়ে বেশি দূরত্বে কাগজের বলকে ছুঁড়ে মারতে পেরেছে। তোমাদেরকে প্রশ্ন বলা হয়েছিল এবার সবার হিসাব মিলিয়ে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, কেন? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও, প্রয়োজনে হিসাব করে দেখাও, দলে আলোচনা করে তোমাদের উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। তোমরা এর সমাধানে লিখতে পারো জবা দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, জবা দলের গুলতি বা ক্যাটাপল্টের চামচটা অন্যদের চেয়ে লম্বা এবং একটু বেশি উঁচুতে ছিল। বেশি উঁচুতে থাকার কারণে ওদের বলের মধ্যে বেশি শক্তি সঞ্চিত ছিল। ছুড়ে দেওয়ার সময় এই সঞ্চিত শক্তি বা বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে এবং লম্বা হওয়ার জন্য অধিক বেগ অর্জন করতে পেরেছে। গতিশক্তি হলো ভর ও বেগের বর্গের গুণফলের অর্ধেকের সমান। বেগ বেশি হলে বস্তু বেশি দূরত্বে অতিক্রম করতে পারে। এজন্য সবুজ দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে অতিক্রম করেছে। এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটাপল্টের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আর একটু উঁচুতে আটকানো হতো তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো, কেন? তাহলে তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমাদের ক্যাটাপল্টের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আর একটু উঁচুতে আটকানো হতো তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো, আর কেন? এর উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই প্রশ্নের একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি।
তোমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছিল একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটারপিলারের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আর একটু উঁচুতে আটকানো হতো, তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো? কেন? এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, ক্যাটাপল্টের চামচের হাতল একটু লম্বা হলে বা চামচটা আর একটু উঁচুতে আটকানো হলে ক্যাটাপল্ট দ্বারা বেশি বল প্রয়োগ করা যেত। বেশি বল প্রয়োগের ফলে বস্তুটি দ্বারা কৃতকাজের পরিমাণ বেশি হতো। এই কৃতকাজই বেশি গতিশক্তিতে রূপান্তরিত হয়। গতিশক্তি বেশি হলে বস্তুর বেগও বেশি হয়, আর বেগ বেশি হলে বস্তুটি বেশি দূরত্ব অতিক্রম করে আরও দূরে গিয়ে পড়ত। এরপরে তোমাদেরকে এখানে নিচে বলা হয়েছে দলে আলোচনা করো এবং তোমাদের দলের উত্তর নিচে লিখে রাখো। অনেক তো কাজ হলো, এবার ঠান্ডা মাথায় বসে এই পুরো শিখন অভিজ্ঞতা তোমরা যা যা করলে সে কাজগুলো একবার মনে মনে ভেবে নাও। এবার নিচে প্রশ্নগুলোর উত্তর নিজে নিজে চিন্তা করে লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হচ্ছে ক্যাটাপল্ট বা গুলতি ব্যবহারের প্রক্রিয়া নিউটনের তিনটি গতিসূত্র কিভাবে ব্যবহৃত হয়েছে। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। এরপরে প্রশ্নে বলা হয়েছে কোন দলের ক্যাটাপল্ট নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে, কেন? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে প্রশ্নে বলা হয়েছে এই প্রক্রিয়ায় শক্তির স্থানান্তর এবং রূপান্তর কিভাবে ঘটেছে, শক্তির নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে পারো আমি তোমাদেরকে তার জন্য একটা নমুনা উত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, ক্যাটাপল্ট বা গুলতি ব্যবহারের প্রক্রিয়া নিউটনের তিনটি গতিসূত্রেই ব্যবহৃত হয়েছে। বল প্রয়োগের পূর্ব পর্যন্ত চামচের মধ্যে রাখা স্থির বলটি স্থির ছিল। এরপর বল প্রয়োগ করে যখন বলটি গতিশীল করা হলো তখন বাতাসের ঘর্ষণ না থাকলে এটি চলতেই থাকত। অর্থাৎ এক্ষেত্রে নিউটনের প্রথম সূত্র ব্যবহার করা হয়েছে। চামচের উপর কী পরিমাণ বল প্রয়োগ করা হয়েছিল তা কাগজের বলটির ভর এবং ত্বরণ নির্ণয়ের মাধ্যমে হিসাব করা যাবে, যা নিউটনের দ্বিতীয় সূত্রে ব্যবহার। চামচের উপর প্রয়োগকৃত বলটি ছিল ক্রিয়া বল এবং এ বলের প্রতিক্রিয়ায় কাগজের বলটি দূরে সরে গিয়েছে, অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্রে প্রয়োগ ঘটেছে। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে কোন দলের ক্যাটাপল্ট নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে, কেন? এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, জবা দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে। জবা দলের গুলতি বা ক্যাটাপল্টের চামচটা অন্যদের চেয়ে লম্বা এবং একটু বেশি উঁচুতে ছিল। বেশি উঁচুতে থাকার কারণে ওদের বলের মধ্যে সবচেয়ে বেশি ওদের বলের মধ্যে বেশি শক্তি সঞ্চিত ছিল। ছুড়ে দেওয়ার সময় এই সঞ্চিত শক্তি বা বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে এবং লম্বা হওয়ার জন্য অধিক বেগ অর্জন করতে পেরেছে। গতিশক্তি হল ভর ও বেগের বর্গের গুণফলের অর্ধেকের সমান। বেগ বেশি হলে বস্তু বেশি দূরত্বে অতিক্রম করতে পারে, এজন্য জবা দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে। এরপরে প্রশ্নে বলা হয়েছিল এই প্রক্রিয়ায় শক্তির স্থানান্তর এবং রূপান্তর কিভাবে ঘটেছে, শক্তির নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করো।
এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, কেবল এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত করা যায়। একে শক্তির নিত্যতা সূত্র বলে। ক্যাটাপল্ট প্রক্রিয়ায় যখন চামচকে টেনে নিচে আনা হয়েছে তখন এর মধ্যে বিভব শক্তি জমা হয়েছে। এই বিভব শক্তি পরবর্তীতে গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। চামচকে নিচে নামানোর সময় এর বেগ না থাকায় গতিশক্তি শূন্য ছিল, কিন্তু সম্পূর্ণ শক্তি বিভব শক্তি হিসেবে জমা ছিল। আবার যখন বস্তুটি ছুড়ে দেওয়া হয় তখন এই বিভব শক্তি ধীরে ধীরে গতিশক্তিতে রূপান্তরিত হয়। ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তেই সম্পূর্ণ বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। এভাবেই শক্তির রূপান্তর ঘটে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।